শীত পড়তেই বাড়ছে চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটে চলেছে। এবার আরামবাগের তিরোল হাই স্কুলেও ঘটল চুরির ঘটনা। গতকাল রাতে ওই হাই স্কুলের অফিস রুমে ঢুকে একের পর এক আলমারি খুলে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। স্কুলের ছাদ বেয়ে ভেতরে ঢুকে অফিস রুমের দরজার লক ভেঙে এই কাণ্ড ঘটিয়েছে তারা। আজ সকালে বিষয়টি জানাজানি হতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করছে এবং বিদ্যালয়ের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে পুলিশ। এই মুহূর্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বলছেন শুনুন।
সকালে স্কুল খুলে দেখা গেল যে স্কুলের অফিসের এবং স্টাফ রুমের দরজার তালা ভেঙেছে এবং আলমারিগুলোরও তালা ভাঙা দেখতে পেলাম। থানায় খবর দিয়েছিলাম, ওনারা এসেছিলেন, ওনাদের সাক্ষাতেই আমরা সব দেখলাম। এখন টাকা পয়সা তো স্কুলে কিছু থাকে না, আর মূল্যবান জিনিসও এখনও পর্যন্ত কিছু গেছে দেখতে পাইনি। কাগজপত্র কিছু ঘাঁটাঘাঁটি করেছে, কী গেছে সেটা তো খুঁজতে অনেক সময় লাগবে, কারণ বহু কাগজ, বহুদিনের স্কুল, বহু তথ্য আছে। এবার সেগুলো কি আছে কি নেই বোঝা যায় না। কোশ্চেনও ঠিকই আছে, দেখলাম, পরীক্ষা স্টার্ট করে দিলাম। আমি দেখছি সিসিটিভি ফুটেজটা খতিয়ে দেখছি, থানাতে সেটা সাবমিট করব।
কি পরীক্ষা ছিল স্যার?
আজকে সব ক্লাসেরই পরীক্ষা আছে, বিভিন্ন ক্লাসের প্রোগ্রাম।
কটা আলমারিতে ইয়ে করেছে?
আলমারি আমার অফিসে ধরুন না কেন আলমারি সাতটা আলমারিই খুলেছে। আচ্ছা, তার মধ্যে তিনটে আলমারির তালা ভেঙেছে, বাকিগুলো ড্রয়ারে চাবি থাকে সেখান থেকে খুলেছে।
গেটগুলো কি ভেঙেছিল?
গেট ভেঙেছে এবং গোদরেজের লক দেওয়া ছিল, লকটা খুলতে পারেনি, হ্যাসবোল্টটা ভেঙে দিয়েছে, দিয়ে ঢুকেছে।
এছাড়া আর অন্য কোনো জায়গায় করেছিল?
দেখে তো এই তো এই ঘরেই তো ঢুকেছিল, কম্পিউটারও ছিল, সবই ছিল, কিছু তো যায়নি। স্টাফ রুমের আলমারিও ভেঙেছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার স্যার আলমারিটা ভেঙেছে। আর আমাদের আইসিটি ল্যাব আছে, সেখানেও ইন্ট্যাক্ট সব কিছুই রয়েছে। মূল্যবান সম্পত্তি এখনও কিছু গেছে দেখতে পাইনি।
এটা কোন স্কুল?
Tirol high school.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।